হ্যালো এভরিওয়ান, আজকে ভ্লগটা শুরু করছি লাঞ্চ করতে করতে। আর লাঞ্চে ছিল ভাত, ডাল, আলু পেঁয়াজ ভাজা আর পেঁয়াজি। তারপর লাঞ্চ শেষ করে তাড়াতাড়ি রেডি হয়ে নিচ্ছিলাম, ব্যাগ গুছিয়ে নিচ্ছিলাম, কারণ আজকে আমাকে ফিরতে হতো রানাঘাটে, মানে আমার শ্বশুরবাড়িতে। আর আজকে আমি ভীষণ তাড়াতাড়ি রেডি হচ্ছিলাম, কারণ আজকে বাইরে আকাশের অবস্থা একদম ভালো নয়। বাইরে বেরিয়ে ওয়েদারটা দেখে মনে হচ্ছিলো এক্ষুনি বৃষ্টি চলে আসবে। আর বাবা আমাকে নিতে চলে এসেছিলো, কারণ আমি যখনই যাই তখনই বাবা আমাকে স্কুটি করে বাস স্ট্যান্ড অব্দি দিয়ে আসে। তারপরে বেরোনোর পরেই চলে আসে তুমুল বৃষ্টি, তাই আমরা একটু ওয়েট করে যাই। তারপরে ছাড়ার পরে আমরা বাস স্ট্যান্ড যেতে যেতে আমার বাসটা আমার চোখের সামনে দিয়ে বেরিয়ে যায়। তারপর যাই হোক, কিছুক্ষণ ওয়েট করার পরে বাস পেয়ে যায়। আর এরকম বাসের জানলার ধারে বসে মেঘলা আকাশ দেখতে দেখতে যেতে কিন্তু আমার দারুণ লাগে। আর তারপর আবার কৃষ্ণনগরে যখন নামি তখন তুমুল বৃষ্টি শুরু হয়ে যায়। তারপর আমি ট্রেনটাও মিস করি। আজকে না এত বিরক্ত লাগছিল, বাস তারপরে ট্রেন সব কিছু আমি মিস করছিলাম। তারপরে নিজেকে একটু শান্ত করার জন্য কাঁচা মিঠে আম খেয়ে নিলাম, যেটা আমার খুব পছন্দ। তারপরে এত কিছু ঝড় ঝাপটা বৃষ্টি পেরিয়ে আমি পৌঁছে গেলাম আমার গন্তব্যে। আর স্টেশনে নামার পর আমার মনে হয় আমি কতক্ষণে বাড়ি পৌঁছাবো। যাই হোক, শত বৃষ্টি পেরিয়ে আমি ফাইনালি বাড়িতে পৌঁছে যাই। তো গাইজ টাটা, এখানেই দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে।